যদি শিক্ষা অর্জন করলেই মিলিনিয়র বা বিলিনিয়র হওয়া যেত, তাহলে স্কুলের মাস্টার মশাইরাই সবার আগে মিলিনিয়র বা বিলিনিয়র হতো। যদি কঠোর পরিশ্রম করলে ধনী ব্যক্তি হওয়া যেতে পারত, তাহলে কৃষকরাই সবার আগে সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারত। যদি রাত জাগলেই জ্ঞানী হওয়া যেত, তাহলে চোরেরাই সর্বজ্ঞানের অধিকারী হতে পারত। যদি কোনো পাথরের আংটি ভাগ্য ফেরাতে পারত, তাহলে ওই পাথর বিক্রেতাই সবার আগে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারত। যদি ধুতি, পাঞ্জাবি বা তিলক সেবা করলেই ভগবান পাওয়া যেত, তবে যারা নাটক বা থিয়েটার করেন তারাই সবার আগে ভগবানকে পেত। যদি উপোস করলেই ভগবানের দর্শন পাওয়া যেত, তাহলে স্টেশনের ধারে, ফুটপাতের ধারে না খেতে পাওয়া ওই মানুষগুলোই সবার আগে ভগবানের দর্শন পেত। যদি ভোরে ঘুম থেকে উঠলেই সফলতার শীর্ষে পৌঁছানো যেত, তাহলে দুধওয়ালা, ভোরের কাগজওয়ালা সবার আগে সফলতার শীর্ষে পৌঁছে যেত।